গেল 17ই মে শনিবার রাজধানীর বনশ্রীতে অবস্থিত অর্কিড গার্ডেনে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে হজযাত্রীদের নিয়ে এক বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়। রিয়েল টাচ ট্রাভেলস ইন্টারন্যাশনাল ও নভিল ট্রাভেলস অ্যান্ড ট্যুরস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম ভূঁইয়া, ভাইস চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহজাহান প্রধান আয়োজক হিসেবে উপস্থিত ছিলেন। হজের প্রধান প্রশিক্ষক হিসেবে সিনিয়র নির্বাহী পরিচালক মুফতি শাহ রিয়াজউদ্দিন গনি প্রশিক্ষণ প্রদান করেন। এতে সভাপতিত্ব করেন বনশ্রী আল আকসা জামে মসজিদের খতিব মুফতি শেখ মোহাম্মদ সিদ্দিকুর রহমান। ঢাকাসহ সারা দেশ থেকে আগত মোট 120 জন হজযাত্রী প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। হজযাত্রীদের থাকার ব্যবস্থা, ভ্রমণের সুবিধা ও নিরাপত্তা সহ প্রাসঙ্গিক অন্যান্য নানান বিষয়ে অবহিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন zakat tv র ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিন্সিপাল মোহাম্মদ রফিকুল ইসলাম, পরিচালক মোহাম্মদ ওয়ালিউল্লাহ খান ও SM Arafat Hossain, ZTV সাংবাদিক মামুন চৌধুরী ও এলাকার বিভিন্ন মসজিদের ইমাম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সার্বিক সঞ্চালনায় ছিলেন রিয়েল টাচ ট্রাভেলস ইন্টারন্যাশনাল ও নাভিল ট্রাভেলস অ্যান্ড ট্যুরস লিমিটেডের হজ প্রশিক্ষণ প্রতিনিধি।